হেই, তিন দিন ছুটির পর, আচ্ছা প্রিয় ফেসবুক বাসী বললেও আপনারা রাগ করেন, প্রিয় বাচ্চারা বললেও রাগ করেন, প্রিয় বন্ধুরা তো মানে জাস্ট কেমন জানি। যাই হোক প্রিয় বন্ধুরা, কি অবস্থা সবার? আজকে হচ্ছে তিন দিন পর আমরা আবার আমাদের কবিতা খেলা শুরু করতে যাচ্ছি, মানে আমি আবার আমার কবিতা খেলা শুরু করতে যাচ্ছি। তিন দিন অনেক সুখে ছিলাম, তো ওই তিন দিনের সুখে থাকার থাকার পর আজকে যে কবিতাটা পড়বো একদম রাইট টাইমে রাইট কবিতা। কবিতাটা হচ্ছে আমার বন্ধু ইশরাত জাহান উর্মি, ওর প্রিয় কবিতা। কবিতার নাম হচ্ছে বোধ, লিখেছেন জীবনানন্দ দাশ। আমার বন্ধুরা আমাকে বিশেষভাবে রিকোয়েস্ট করেছে আমি যাতে জীবনানন্দ দাশের কবিতার মধ্যে নিজের কোনো মানে এক্সট্রা ইমোশন বা এক্সট্রা কোনো আরোপ আরোপিত কোনো কিছু যাতে না ঢালি। তো আমি চেষ্টা করব কোনো আরোপিত কিছু ঢালা ছাড়া যাতে পড়তে পারি। না আমি না পড়তে চাই বুঝছিস, কিন্তু ফার্স্টে ফার্স্টে যখন ওটা পড়ার চেষ্টা করছিলাম তখন আমি গালি খাইছি যে কোনো ইমোশন নাই কেন। এখন আমি ইমোশন ঢাইলা পড়তেছি, এখন গালি খাচ্ছি কেন ইমোশন ঢালতেছি, মানে কি একটা অবস্থা। যাই হোক, আমি আমার মতো করে পড়ছি, যেটা আসলে আমাদের এই কবিতা পড়ার উদ্দেশ্য, আমার এই কবিতা পড়ার উদ্দেশ্য যে কবিতাগুলো পড়া অনেক মজার মজার দারুণ দারুণ সব কবিতা, ভালোই লাগতেছে পড়তে। কবিতা কবিতা নিয়ে আমার আসলে খুব একটা আগ্রহ কখনোই ছিল না, আমি একটু গদ্য পড়া মানুষ। তো এই ভেরি রিসেন্টলি কবিতার উপর আগ্রহ প্রকাশ করে দেখলাম not bad, ভালোই লাগছে। যাই হোক, আজকে পড়ছি আমার বন্ধু ইশরাত জাহান উর্মি, ওর প্রিয় কবিতা বোধ, লিখেছেন জীবনানন্দ দাশ। আলো অন্ধকারে যাই, মাথার ভিতরে স্বপ্ন নয় কোনো এক বোধ কাজ করে। স্বপ্ন নয়, শান্তি নয়, ভালোবাসা নয়, হৃদয়ের মাঝে এক বোধ জন্মলয়। আমি তারে পারি না এড়াতে, সে আমার হাতে রাখে হাত। সব কাজ তুচ্ছ মনে হয়, পণ্ড মনে হয়, সব চিন্তা প্রার্থনা সকল সময় শূন্য মনে হয়, শূন্য মনে হয়। সহজ লোকের মতো কে চলিতে পারে, কে থামিতে পারে এই আলোয় আধারে? সহজ লোকের মতো তাদের মতন ভাষা কথা কে বলিতে পারে আর? কোনো নিশ্চয়তা কে জানিতে পারে আর? শরীরের স্বাদ কে বুঝিতে চায় আর? প্রাণের আহ্লাদ সকল লোকের মতো কে পাবে আবার? সকল লোকের মতো বীজ বুনে আর স্বাদ কই? ফসলের আকাঙ্ক্ষায় থেকে শরীরে মাটির গন্ধ মেখে, শরীরে জলের গন্ধ মেখে, উৎসাহে আলোর দিকে চেয়ে, চাষার মতো প্রাণ পেয়ে কে আর রহিবে জেগে পৃথিবীর পরে? স্বপ্ন নয়, শান্তি নয়, কোনো এক বোধ কাজ করে মাথার ভিতরে।
পথ চলে পারাপারে, উপেক্ষা করতে চাই তারে, মরার খুলির মতো ধরে আছড়ে মারতে চাই জীবন্ত মাথার মতো ঘোরে। তবু সে মাথার চারপাশে, তবু সে চোখের চারপাশে, তবু সে বুকের চারপাশে। আমি চলি, সাথে সাথে সেও চলে। আমি থামি, থেমে যায়, সেও থেমে যায়। সকল লোকের মাঝে বসে আমার নিজের মুদ্রা দোষে আমি একা হতেছি আলাদা। আমার চোখই শুধু ধাঁধা, আমার পথেই শুধু বাধা। জন্মায়েছে যারা এই পৃথিবীতে সন্তানের মতো হয়ে, সন্তানের জন্ম দিতে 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 যাদের কেটে গেছে অনেক সময়, কিংবা আজ সন্তানের জন্ম দিতে হয় যাহাদের, কিংবা যাহারা পৃথিবীর বীজ খেতে আসিতেছে চলে জন্ম দেব জন্ম দেব বলে, তাদের হৃদয় আমার মাথার, তাদের হৃদয় আর মাথার মতন আমার হৃদয় নাকি, তাহাদের মন আমার মনের মতো নাকি? তবু কেন এমন একাকী? তবু আমি এমন একাকী। হাতে তুলে দেখিনি কি চাষার লাঙল, বালতিতে টানিনি কি জল, কাস্তে হাতে কতবার যাইনি কি মাঠে? মেছোদের মতো আমি কত নদী ঘাটে ঘুরিয়াছি, পুকুরের পানা শ্যালা আষ্টে গায়ের ঘ্রাণ গায়ে গিয়াছি জড়ায়। এইসব স্বাদ, এইসব পেয়েছি আমি, বাতাসের মতন অবাধ বয়েছে জীবন। নক্ষত্রের তলে শুয়ে ঘুমায়েছে মন, একদিন এইসব স্বাদ জানিয়াছি, একদিন অবাধ অগাধ। চলে গেছি ইহাদের ছেড়ে, ভালোবেসে দেখিয়াছি মেয়ে মানুষেরে, অবহেলা করে আমি দেখিয়াছি মেয়ে মানুষেরে, ঘৃণা করে দেখিয়াছি মেয়ে মানুষেরে। আমারে সে ভালোবাসিয়াছে, আসিয়াছে কাছে, উপেক্ষা সে করিয়াছে করেছে আমারে, ঘৃণা করে চলে গেছে যখন ডেকেছি বারে বারে ভালোবেসে তারে। তবুও সাধনা ছিল একদিন এই ভালোবাসা, আমি তার উপেক্ষার ভাষা, আমি তার ঘৃণার আক্রোশ। অবহেলা করে গেছে যে নক্ষত্র নক্ষত্রের দোষ, আমার প্রেমের পথে বারবার দিয়ে গেছে বাধা।
আমি তা ভুলিয়া গেছি, তবু এই ভালোবাসা ধুলো আর কাদা। মাথার ভিতরে স্বপ্ন নয়, প্রেম নয়, কোনো এক বোধ কাজ করে। আমি সব দেবতারে ছেড়ে আমার প্রাণের কাছে চলে আসি, বলি আমি এই হৃদয় রে, সে কেন জলের মতো ঘুরে ঘুরে একা একা কথা কয়? অবসাদ নাই তার, নাই তার শান্তির সময়, কোনোদিন ঘুমাবে না, ধীরে শুয়ে থাকিবার স্বাদ পাবে না কি, পাবে না আহ্লাদ? মানুষের মুখ দেখে কোনোদিন, মানুষের মুখ দেখে কোনোদিন, শিশুদের মুখ দেখে কোনোদিন। এই বোধ, শুধু এই স্বাদ পায় সে কি অগাধ অগাধ। পৃথিবীর পথ ছেড়ে নক্ষত্রের পথ চায় না সে, করেছে শপথ দেখিবে সে মানুষের মুখ, দেখিবে সে মানুষের মুখ, দেখিবে সে শিশুদের মুখ। চোখে কালো শিরার অসুখ, কানে যেই বধিরতা আছে, যেই কুচ গল গণ্ড মাংসে ফুল ফলিয়াছে, নষ্ট শশা পচা চাল কুমড়ার ছাঁচে যে সব হৃদয় ফলিয়াছে সেই সব। যাই হোক, ফিলিংস দিতে চাই না, কিন্তু অতিরিক্ত ফিলিংস হ্যাঁ দিছি, কারণ এই কবিতাটা আমার খুবই পছন্দের, বিশেষ করে প্রথম অংশটুকু তো। হ্যাঁ, সব কাজ তুচ্ছ মনে হয়, পণ্ড মনে হয়, সব চিন্তা প্রার্থনা সকল সময় শূন্য মনে হয়, শূন্য মনে হয়। গুড নাইট, ভালো থাকেন সবাই, বাই বাই।